আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আজকে সিডি চা আমরা ব্লেন্ড দিয়েছি, সেই ব্লেন্ড আমি একাই আছি অফিসে। সিডি চা যারা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, মাগুরা, কুষ্টিয়া, নওগাঁর কিছু অঞ্চল, এই অঞ্চলে যারা ব্যবসা করতে চান, একদম হাই কোয়ালিটির সিডি লাগবে ভাই। এক কাপ মানে চা খাবে না তো কষ খাবে, এরকম একটা ব্যাপার, মানে কুচকুচা কালো হইতে হবে এবং প্রচুর কষ থাকতে হবে, তিতা কিন্তু থাকা যাবে না। অনেক সময় চায়ের যারা প্রকৃত চা খোর তারা কিন্তু আসলে তিতাযুক্ত চা খোঁজে না, তারা আসলে কষ চায়, কষ। তো সেই কষ কেমন হবে আপনাদেরকে দেখাবো আজকে। আমি এখানে এই যে এটা হচ্ছে যে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের ব্লেন্ডিং সিডি, এটা আমরা টেবিল ব্লেন্ডে রেডি করেছি দেখি। আর এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস আগের যে সিডি, সেটার সাথে আমরা এটা কম্পেয়ার করবো যে ব্লেন্ডিং দিব ঠিক কিনা। আর এটা আমরা নিয়েছি একটা সাগরনালের ডাস্ট আর সিটি গ্রুপের, আর এটা হচ্ছে মৈত্রী। হ্যাঁ, এই 1 2 3 4টা, এই দুটা জাস্ট একটু দেখবো আমি। আর এইগুলো হচ্ছে আমাদের ব্লেন্ডিং, এটা প্রিভিয়াস আগেকার, এটা হচ্ছে রিসেন্ট। তো এটা দেখবো, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা সিডি চ্যানেলে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো কিছু হবে। আমরা পানি দিয়ে দিই, পানি গরম করে রাখছিলাম আমি অলরেডি। দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। ইরে বাবা রে, পানি বেশি হয়ে গেছে রে, সরি সরি সরি। আপনার সাথে ক্যামেরার দিকে তাকায় থাকতে থাকতে এটাতে পানি একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই দুটো আসলে কম্পেয়ার করবো, ঠিক আছে। তো ওইটা আসল রিজন না, 5 মিনিট এই যে উল্টায় রাখলাম আমরা, এটা একটু বেশি হয়ে গেল, সমস্যা নাই। এই আমাদের OHi Food Products, এই একটু ভালো হয়ে গেছিলো, একটু গরম লাগতেছে না, একটু ফ্যানটা দিয়ে দিই। ও আচ্ছা, আর একটা কথা, 5 মিনিট হোক না, এর মাঝে আমরা একটু আমাদের থেকে যারা লুজ মাল নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে একটা ছোট্ট একটা দেখাই যে আমাদের কাছে কি কি লুজ মাল আছে। এপাশে আমার গোডাউনে অন্ধকার, আজকে শুক্রবার, একটু লাইট দিয়ে দিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির দিন আমাকে দেখা যাচ্ছে না আমি জানি, একটু ধৈর্য ধরেন। এই যে ঠিক আছে, গরম ধরতেছে, গরম, প্রচুর গরম। তো যারা আমাদের কাছ থেকে লুজ মাল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মাল কিন্তু আমার, মানে অনেক না, অনেকের তুলনায় অনেক না, যা আছে আলহামদুলিল্লাহ আমার কাছে। এই যে এগুলো সব সিডি মাল, এই যে এটা সিডি লাইন, এটা ডাস্টের লাইন। তারপর হ্যাঁ, এটা ওই যে খুব ভালো ভালো বাগানের ডাস্ট যদি নিতে চান না, দেখেন এই যে দেওরা সিরা ডাস্ট, তারপরে এখানে এই যে মৈত্রী সিডি আছে, ডাস্ট আছে, আরডি আছে। তারপরে এই পাশে দেখেন শ্রীবাড়ি সিডি, সাগরনাল সিডি, শ্রীবাড়ি সিডি, ওইটা সাগরনাল। এপাশে হচ্ছে যে বারোমাসিয়ার ডাস্ট, ক্লিপডনের ডাস্ট, ক্লিপডনের ডাস্ট, ক্লিপডনের পিডি। এই যে দেখেন হাজিনগর, আমতলি, এটা মলি রয়েল, দেওরাসিরা ডাস্ট। তো আলহামদুলিল্লাহ যতটুকুই আছে খারাপ না। আপনারা যারা আমাদের কাছ থেকে লুজ চা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমরা লুজ পাঠাই দিচ্ছি। সবচেয়ে যেটা বেশি করি আমি, এটা হচ্ছে ব্লেন্ডিং লুজ আমি বিক্রি করি। হ্যাঁ, মানে যাদের ব্লেন্ডিং মাল দরকার, রেডি মাল আমি রেডি করে দিয়ে দিব, তারা শুধু তাদের প্যাকেটজাত করে বিক্রি করবে। এইভাবেও কিন্তু পুরো দেশে দিচ্ছি। আবার অন্ধকার হয়ে গেল, তাই না? একটু জাস্ট একটু দেখালাম, যেহেতু ওখানে 5 মিনিট হচ্ছে, একটু সময়টা অপচয় না করলাম। এটাও বন্ধ করে দিই। আমার গোডাউনের সাথেই কিন্তু ঠিক অফিসটা। হ্যাঁ, শুক্রবার আমি একা একা কাজ করতেছি। একটু বললাম একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করি না, যেহেতু আপনাদের নিয়ে আমাদের পথ চলা। 5 মিনিট এখনও হয় নাই, যেহেতু ভিডিওটা কোনো প্রকার স্কিপও করি নাই, কিছু না, একটু সময় লাগবে। মাঝখানে দুই চারটা কথা বলে নেই, 5 মিনিট হোক, আমরা একটু কথা বলি। দেখেন ব্যাপারটা হচ্ছে, যারা কষযুক্ত চা চালাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চায় আলহামদুলিল্লাহ কষ। আর পার্সোনালি আমরা চা কোথা থেকে সংগ্রহ করি এটা একটু বলি ব্যক্তিগতভাবে, এগুলো বলা উচিত না। আমাকে যারা চেনেন জানেন আমরা OHi Food Products কিন্তু অকশন বায়ার। বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানি যারা, ইস্পাহানি বলেন, মেঘনা গ্রুপ বলেন, সিটি গ্রুপ বলেন, সবাই যে জায়গা থেকে চা কিনে আমরাও কিন্তু সেম একই জায়গা থেকে চা কেনার যোগ্যতা রাখি এবং আমরা চা কিনি অকশন থেকে। সোজা কথা, হ্যাঁ, আমরা অকশন বায়ার, আমরা বিডাল লাইসেন্স প্রাপ্ত কোম্পানি এবং আমরা যে আমাদের মোড়কে চা বাজারজাত করি, হ্যাঁ, আমরা সেই ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি। মানে চা বোর্ড থেকে যে লাইসেন্স নিতে হয় সেই তিনটা ক্যাটাগরির লাইসেন্স, খুচরা পাইকারির লাইসেন্স, বিডাল লাইসেন্স, ব্লেন্ডিং লাইসেন্স, সব ধরনের লাইসেন্স আমাদের অ্যাভেলেবল। আর বিএসটিআই এটা তো অনেক আগেই করা। তো প্যাকেট এই যে দেখাই, আচ্ছা 5 মিনিট হয় নাই, আমরা বেশ কিছু ইনফরমেশন শেয়ার করি। সবসময় চেষ্টা করতে হবে মানে অল্প সময়ের মধ্যে বেশি ইনফরমেশন কীভাবে শেয়ার করা যায়। প্যাকেটে যদি দেখাই আপনারা, এই যে দেখেন আমাদের, দেখেন সুন্দর একটা প্যাকেট, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা। তারপর পিছনে যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমার বিএসটিআই কোড। এই বিএসটিআই কোড স্ক্যান করলে আপনারা আমার বিএসটিআই লাইসেন্স দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের ইউটিউবের কোড। আমাদের, আপনি আমার ভিডিও ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন, সেই কোডও আমি এখানে ইউটিউবের কোড দিয়ে রাখছি, ওটা স্ক্যান করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে সরাসরি। এই তো আমাদের থেকে ব্যবসা মানে আমরা হচ্ছে সরাসরি অকশন থেকে চা কিনি। কাজে আমার কাছ থেকে চা কিনলে আপনি মানে অনেক ব্যবসায়ী ভাইরা আছে যারা ভালো অপশন বায়ার খুঁজে পায় না, মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পায় না যে কোথা থেকে মাল নেব, কাদের কাছ থেকে মাল নেব। আপনি তাদের কাছ থেকে মাল নেবেন যারা সরাসরি অকশন থেকে কিনা, মানে যারা প্রথম কিনলো তার কাছ থেকে। একদম সোর্সিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিজনেসের ক্ষেত্রে, আপনি কোথা থেকে সোর্স করতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য বলবো যারা ব্যবসা করবেন অবশ্যই যারা বায়ার অকশন থেকে চা কিনে তাদের প্রতিষ্ঠান থেকে চা কেনার চেষ্টা করবেন। সেটা আমার কাছ থেকে হইতে পারে বা বাংলাদেশে অনেক বায়ার আছে তাদের কাছ থেকে নেবেন। ঠিক আছে, 5 মিনিট হয়ে যাবে। ওরে আল্লাহ রে আল্লাহ রে, সরি সরি, ওরে বাপরে ক্যামেরা ভাঙছিল। 5 মিনিট হয়ে যাবে, আমরা ঢালবো। এই যে প্রায় শেষ, 1 2 3 4 5 6 7 8, শেষ হচ্ছে না এখনো, 9 10, আচ্ছা শেষ, আর নাই। ঠিক আছে, আমরা তাহলে একটু ঢালি, পেছনের ক্যামেরা একটু দেখি একটু। বিসমিল্লাহ। আচ্ছা দেখেন, প্রথমে হচ্ছে আমাদের সিডি এটা, বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে ঢালি, দেখি। কস দেখতে হবে, লিকার দেখতে হবে, দেখা যাক। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালো আসছে। এখন একটু এইটা ঢালি, এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ব্লেন্ড, মানে আগেকার ব্লেন্ড আর কি। সিডি মালের কিন্তু ব্যাপারটা হয় কি, কালো হইতে হবে, পাশাপাশি কষ হইতে হবে, প্রচুর কষ থাকতে হবে, কষ না থাকলে কিন্তু হবে না। তো এই দুটো যদি পাশাপাশি রাখি, সিমিলার লিকার দেখা যাচ্ছে। এখন কষে দেখবো আমরা, এইটা একটু দেখি। এটা হচ্ছে আমাদের সাগর মাল, আজান দিয়ে দিল, আসরের আজান দিচ্ছে। এটা হচ্ছে মৈত্রী পঞ্চগড়ের চা। ওরে বাবা, খারাপ না কিন্তু, দেখছেন ভালো। যাই হোক, আমরা এখন দেখব, এটা আমার ইন্টারনাল ব্যাপার, এটা শেয়ার করতে চাচ্ছি না যেহেতু আজানও দিচ্ছে। ভিডিওটা এ পর্যন্তই। শুধু বলতে চাই যে আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই করবেন, প্রয়োজনে আমার অফিস ভিজিট করেন, আমার অফিসে আসেন, দেখেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় আমাদের সাথে ব্যবসা স্টার্ট করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।